তাহলে গুড বাই। ধর। ওই দাঁড়া। ধর।
ওই মার, ওই দাঁড়া, ওই নে মার, ওই দাঁড়া, হুম মার, ওই দাঁড়া। মুরব্বি মুরব্বি, হুম খেলা তো বাকি হে। ওই আবার মার। ওই আমি কিন্তু টাকা ছাড়া খেলবো না।
আরে টাকা আছে, সমস্যা নাই।
ওই কি রে?
আব্বা তুমি এনে
তুই এর বাচ্চা খারাপ জুয়ে খেলা শুরু দিছি।
আব্বা দাঁড়াও, গালটা ভালো মতো দিও, গাল তো আপনি লাগলো।
দাঁড়া তো দেখাই দিছি। কিরে গেল করে তুই আজকে বাড়ি আয়।
বন্ধু কালকে যে তোর বাপে দাবা দিল আর ছিল আমার পিত্তিটা গলে গেছে। কিরে বন্ধু, তোরা তো ভিতরে গে, তুই কালকে দেখলি না আব্বার সামনে আমি কি স্ট্রং ভাবে খাই আসলাম? হ, প্যান প্যান না মুতছিলাম আমি। আরে বন্ধু, বাপে যায় তুই ভয় পাওয়া লাগে। আরে বন্ধু, ডাকছা কিসের জন্য এটা বল। বন্ধু, কালকে যে আব্বা দাবা দিছে, এরপর থেকে কোনো জায়গায় জুয়া খেলতে বসতে পারতেছে না। হ বন্ধু, আমিও কোথায় খেলতে বসতে পারতেছি না।
আচ্ছা বন্ধু, এমন কোন উপায় আছে যে আমরা জুয়া খেলুম কেউ দেখতে পারবো না?
আছে আছে আছে, এরকম একটা উপায় আছে, যা তোমরা জুয়ে খেলবা কেউ দেখতে পারবো না।
কি কর ভাই, এরকম উপায় আছে যে আমরা জুয়া খেলুম কিন্তু কেউ দেখতে পারবো না? এটা আবার সম্ভব নাকি?
আরে ভাই আপনারা তো জানেন না, এখন হলো অনলাইনের যুগ, এখন ফোনে জুয়ে খেলা যায়। ও ওটা ব্যাটিং কর।
কি কোন ভাই, ফোনে ব্যাটিং করা যায়?
হ্যাঁ ভাই, এখন ফোনও ব্যাটিং করা যায়। আপনার এরকম একটা ওয়েবসাইট খুলে দেবো, যেখান থেকে আপনি বড় লোক হইতে পারবেন, আবার
আবার
আবার কি?
আবার পথের ফকির হইতে পারেন।
থাক ভাই, তাহলে আমাদের খোলা লাগবো না।
কি কোন ভাই, খেলা তো হার যেতে আছে, একবার খুলে দেখেন না।
কি কই বন্ধু, এখন কি খুলুম?
একবার খুলে দেখ বন্ধু।
আচ্ছা নেন, খুলে দেন।
আপনার নাম দেন,
আমার বন্ধুর নাম লেখেন সেলিম।
আপনার বন্ধুর নাম্বারটা দেন। এই নেন, আপনাকে এটা অনেক খুলে দিলাম, আর একটা ক্লাইমের সাথে যোগাযোগ করে দিলাম, আর তার কাছ থেকে আপনার টাকা ডিপোজিট করে দিতে পারবেন।
আচ্ছা ভাই, thank you.
আচ্ছা ভাই থাকেন, আমি যাই।
আচ্ছা বন্ধু, এখন তো খুললাম, তুই একটা কাজ কর, শামসুর দোকান থেকে টাকা দিয়ে বের করে নিয়ে আয়।
দে বন্ধু।
আসে না কে?
বন্ধু ডিপোজিট করছি দেখ।
আচ্ছা দেখতেছি। বন্ধু খেলা তো বুঝি না, এখন কি করুম?
বন্ধু একবার ধরে দেখ।
আচ্ছা ভাই, কয়টা ধরুন?
পঞ্চাশ কে ধর।
বন্ধু পঞ্চাশ টাকা আড়াইশো টাকা।
বন্ধু একটা কাজ কর, আবার ধর, এবার একশো ধর।
আচ্ছা
বন্ধু আবার আবার।
দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ। আহা,
বন্ধু এবার দেখ মোট কত টাকা হইলো।
আচ্ছা বন্ধু বিশ হাজার।
বন্ধু একটা কাজ কর, তুই দশ হাজার না আমার দশ হাজার দে।
চল দাবি কাজ করে চল।
চল।
বন্ধু না করে এত দশ হাজার আনলাম, এনে কি করি? এক কাজ করি, বন্ধুর ফোন দিই।
এই সময় আবার কিরা বন্ধু দিল? ও বন্ধু কা
কাম তো হয়ে গেছে রে, ওই যে বিশ হাজার টাকা ভাগ করে নিলাম না, দশ হাজার আমি আবার ডিপোজিট করে খেলে পেরে আমি তো হাইরে গেছি।
কি কইস বন্ধু, তুই আবার দশ হাজার ডিপোজিট করে আইরে গেছা?
হ বন্ধু, আমি তো হাইরে গেছি, এনে কি করুম?
বন্ধু আমার কাছে যে দশ হাজার আছে না, ওই দশ হাজার ডিপোজিট করে আবার খেলি।
আচ্ছা তা বন্ধু, আমি গেতেছি।
যাই, আমিও যাই। বন্ধু দেখ টাকা ডিপোজিট করে দিছি।
আচ্ছা বন্ধু, মাথা তো পুরো নষ্ট।
দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ। উফ, ইয়েস। এ বন্ধু, এখন তো ফাঁকা, এনে কি করুম?
আমি জানি রে বন্ধু।
বন্ধু তুই দাঁড়া, আমি আব্বার কাছে যাই, দিয়ে আব্বা টাকা দেয় নাকি।
আব্বা, আব্বা, আব্বা বাড়ি নাকি?
ওই কি হয়েছে ক?
আব্বা কয়টা টাকা দাও।
কি টিয়া? তোর কোন টাইম দেওয়ার না, তুই টিয়া জুয়ে খেলবি।
না আব্বা, আমি জুয়া জমা খেলি না, আমি ভালো হয়ে গেছি।
এদিকে গেলি টাইমে দেওয়ার না।
এনে কি করি? টিয়া না পেলে তো মাথা নষ্ট হয়ে যাবো। বন্ধু, আব্বা তো টাকা দিল না, এনে কি করো?
বন্ধু আমার সন্ধানে এমন একটা লোক আছে, সে সুদের পর টাকা লাগায়।
কি করি বন্ধু, টাকা শুধু লাগায় দাঁড়িয়ে রয়েছে, চল তাই
চল।
ওই তুই জানিস না আমার কাছ থেকে টাকা সুদের পার নিলে সময় মতো না দিলে পরিণাম কি?
ভাই জানি তো মৃত্যু।
Good boy.
ভাই আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই, আরে আমার একটা মাস সময় দেন।
আমার কথার কখনো আমি বরখেলাপ করি না, তোর মৃত্যুদণ্ড তোর মৃত্যুদণ্ডই।
বন্ধু টাকা লাগবো না,
উস্তাদ কে যেন আইছে। ওই দাঁড়া, ওই এদিকে আয়, এদিকে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর এখানে তোরা কি করস? কিরে ভাই কি শুনোস না, এনে কি করস তোরা?
না মানে আমরা যাওয়া লাগছিলাম।
কিরে বন্ধু, আমরা না সুদের পর টাকা নিব।
আরে বন্ধু, এই কথা বলে কস না, ও কাছে টাকা শুধু নিয়ে যাবো না।
আরে ভয় পাইস না, বসে তো খারাপ না।
হ্যাঁ নিজের থেকে তো দেখলাম।
কিরে তুই নুসু বললি?
আরে না।
আর বল তো তোর কত টাকা লাগবো? পাঁচ লাখ, দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ?
বেশি না, মাত্র পাঁচ লাখ।
আচ্ছা কোনো সমস্যা নাই। আর শুন, আমার এখানে একটা রুলস আছে, সময় মতো টাকা না দিতে পারলে এর পরিণাম মৃত্যু।
ভাই এতগুলা টাকা নিন, যদি হাইরা যায় তাহলে তো আমাদের মেরে ফেলবে।
আর সমস্যা নাই, একদিনই তো, একদিন দিতে পারলে টাকা শোধ করে দিন।
আরে ভয় পাওয়ার দরকার নাই। আর আপনি টাকার ব্যাগটা ওরা বুঝাই দে।
দিতেছি।
আর শোন, রোজটা মনে আছে তো?
হ্যাঁ আছে, সাথে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু একবারে তো পাঁচ লাখ টাকা ডিপোজিট করে ফেলাইছি, নাই কোটিপতি নাই ফকিরনিপতি।
কি করি বন্ধু, একবারে পাঁচ লাখ টাকা ডিপোজিট করে লাইছা। আচ্ছা এ নাই তাই খেলি।
Yes, yes, yes.
দাঁড়া দাঁড়া দাঁড়া।
বন্ধু এইভাবে ধরা বাদ দে, সব একবারে ধর, নাই লাখ নাই পা।
বন্ধু এক লাখ সত্তর হাজার টাকা আছে, একবারে ধরি।
ধর। বন্ধু এটা কি হইলো, আমাদের সব শেষ হয়ে গেল। আর সম্রাট বাইরে টাকা দেবো কিভাবে? আর টাকা না দিলে তো আমাদের মেরে ফেলবে।
বন্ধু আমি কিছু জানি না, আমি তো শেষ। মানে কি করি, আমি আজ থেকে প্রত্যেক বললাম জীবনে জুয়ে মনে খেলুম না, কোনো খারাপ কথা জানবো না। বন্ধু এখন আমাদের একটা উপায়, আমাদের গাদার গাদা লাগবো, যেমনি করে আমাদের ছয় মাস লুকায় থাকা লাগবো। বন্ধু বেশি দেরি করিস না, চ চল চ চ।
কিরে তোদের খবর কি?
বেশ এটা ভালো না।
টাকা পয়সা নেওয়ার পর তো তোদের এলাকায় দেখা যায় না, বিগত ছয় মাস ধরে তোদের খুঁজতাছি।
ভাই ভুলই নাই, আমরা মোবাইলে ব্যাটিং করবে যে টাকা সব লস দিছি, এখন আপনার টাকা দেবো কিভাবে?
আমি তো জানি না তুই টাকা কোত্থেকে দিবি, আমার রুল যা এখন তোর সাথে তাই করবো। এই পিস্তল দে।
আচ্ছা ভাই, আমরা জানি আপনি রুলস অমান্য করেন না, এখন আমাদের বাঁচানোর কোনো রাস্তা আছে?
রাস্তা একটা আছে, তোদের আমার সাথে কাজ করতে হইব।
না, আমরা রাজি না।
কি বললি, আমার সাথে কাজ করবে না? তাহলে মর। কাকে আগে মারবো? তোকে আগে মারবো।
না ভাই, আমি কাজ করতে রাজি।
Good boy. আর তুই?
আমার মায়ের বেলা আমি কাজ করবো না।
কিরে বন্ধু, কাজ করবি নাকি? কাজ না করলে মেরে ফেলবে।
না বন্ধু, আমি আর এইসব রাস্তা জড়াবে চাই না। আমি তো জুয়ে খেলে অনেক পাপ কামাই করছি, আমি আর পাপ কামাই করতে চাই না, আমার মায়ের হাক।
বন্ধু ভালো করে ভেবে দেখ, জান বাঁচানো কিন্তু ফরজ।
না বন্ধু, আমার ভাবা হয়ে গেছে, আমার মায়ের লাখ, সমস্যা নাই।
তাহলে গুড বাই।
বর্তমান সমাজের ভেদগুলোর মধ্যে অন্যতম হচ্ছে জুয়া। জুয়ার খপ্পরে পড়ে মানুষ মুহূর্তে দেউলিয়া হয়ে যায়। জুয়ায় হেরে মানসিক ভারসাম্য হারিয়ে মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়। আর জুয়া মানুষকে উন্মাদ করে দেয়, ফলে আল্লাহকে ভুলে শয়তানের পথ বেছে নেয়। কুরআন মাজিদে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনেরা, মদ জুয়া নিশ্চয়ই নাপাক শয়তানের কর্ম, সুতরাং তোমরা তা পরিহার করো যাতে তোমরা সফল হতে পারো। ধন্যবাদ।